বান্দরে যারা অতিষ্ঠ হয়েছে, মনে করেন এই ভাত রানলে গরম ভাত, ভাত রানলে ডেক ডাল হয়ে যায়, এই বা এখন ধরে এসে বান্দর আবার আইছে, এখন আবার ডাইল লিয়ে আছে গা, এবং চালও লিয়ে আছে, চালও হয়ে গেছে। এই অবস্থা আর কই লাভ নেই, বান্দর অসহ্য হয়েছে বান্দর। মানে এলাকার মানুষ কি তাই এই বান্দর ওই দৌড়ান দিতেছে, এই অবস্থা। এবং বাচ্চা কাচ্চা তো থাকতেই পারে না এই বান্দরের লেগে।
এই জায়গাটার নাম কিটা?
এইটা নেতাজি কলোনি, Charilam নেতাজি কলোনি।
তোমার নাম কিটা?
গোবিন্দ সাহা।
সবসময় এমন জ্বালায় না?
আর সব সময় করে ওই আপনার এই প্রতিদিনই সকাল বিকেল রাত্রে যারা ও খুব কষ্ট হয়ে গেছে আমরা।
আমরা উত্তর Charilam, হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে নেতাজি কলোনি। বান্দর উপদ্রব চারপাশ থাকতে পারি না। ভাত খেলাম ঘরে লইয়া, চাল নেগা, এটা নেগা, সব কিছু নেগা। হ্যাঁ, বান্দর কি করা যায়, মানে আপনারা চিন্তা ধারা করবেন। আমি সরকারের কাছে আবেদন করছি, পরে ডিপার্টমেন্টের কাছে, তারা যাতে বান্দর যাতে কীভাবে তারা এটা শুরু করতে পারে। এই আমার
বাচ্চা টাচ্চা থাকলে এটা কিতা করে? ছোট বাচ্চারা?
বাচ্চা দৌড়ান দে।
পরে আজকে কি দিয়েছে?
আচ্ছা, আচ্ছা, কি আচ্ছা, ইয়া, বাচ্চা দৌড়ায় না, ঘরে বসে বান্দরে।
আপনার নাম কি?
সুকুমার সরকার।
আপনার বান্দরে?
বান্দরে তো মনে করেন আমরা রাইন্দা থুইয়া যাই, আইয়া খাইতাম পারি না, লইয়া জাগা সব, চাল লইয়া জাগা, তরকারি লইয়া জাগা, ভাতের ডেক লইয়া জাগা।
অখন কি দিছে?
অখন তো ডাইলের ফুটলা লইয়া গেছে গা। মুড়ি দি থুই মুড়ি দি লইয়া জাগা, বিস্কুট দি থুই বিস্কুট দি লইয়া জাগা। মানে থুইয়া মুড়ি তারি না, লইয়া জাগা সব। এরপর ওই দেন না কাডল মাডল কিচ্ছু খাওয়ান যায় না। আম কাডল কিচ্ছু খাওয়ান যায় না, সব নেগা বান্দরে।
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম নেতাজি কলোনি।
কোন পঞ্চায়েত?
উত্তর Charilam.
আপনার নাম কিটা?
আমার নাম রোহনা বেগম।
এই জায়গা সবাই এরম বান্দরের মানে জ্বালা?
সবাই, সবাই, সবাই বাড়ি বাড়ি এমন করে। শুধু
বান্দরে?
ভাতের ডেক রাবার বাগানের তুললা নিছে না। আর গড়টা চুইরা লাইছে ভাঙ্গিয়া।
এই বান্দরে না?
হ্যাঁ, বান্দরের ভাঙ্গা চুরা গরমিটা থাহন জানা, জল, বালতি, বল টল ধন লাগে। একবারে মট মটটা করে লাইছে ভাঙ্গিয়া।
সবসময় এমনি জ্বালায়?
সব সময় এমনি জ্বালা। বান্দরের জ্বালা সহ্য করতে পারি না।
কয়টা আয় এক লগে?
50টা, 60টা, 100টা, আর 2000, ওখানে বাস দিয়া দৌড়াইছে 2000 মতো বান্দর।
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম হচ্ছে নেতাজি কলোনি।
উত্তর Charilam.
উত্তর Charilam নেতাজি কলোনি।